জয় রাধে, জয় কৃষ্ণ, রাধে কৃষ্ণ। আমি কোথায় এসেছি? হুম, আমি এসেছি আমাদের হোলির মাঠে, যেখানে রাধাকৃষ্ণের দোল উৎসব পালিত হচ্ছে আর চলছে মেলা। এই মেলা প্রায় ওয়ান উইক ধরে চলবে। আজ সেকেন্ড ডে। হঠাৎ মাইকে অ্যানাউন্স হচ্ছে ড্রয়িং কম্পিটিশানের জন্য, তাই লক্ষ্মীছানারা আমায় বলল, জেঠিমা আমরা যেতে চাই, আমরাও পার্টিসিপেট করতে চাই। তাই চলে এলাম। ওদের ড্রয়িংয়ে বসিয়ে দিয়ে তারপর ভাবছি দু ঘন্টা কী করব, বাড়ি ফিরে যাব। যদিও বাড়ি হেঁটে দু মিনিট, তাও ভাবলাম না শ্যুট করে নিই, কারণ ইভিনিংয়ে এলে এত সুন্দর করে তোমাদের ঠাকুরের রূপগুলো দেখাতে পারতাম না। আজকাল ঠাকুরের এরম রূপ সত্যিই দেখাই যায় না। তাই যেই বলা সেই কাজ, তোমাদের জন্য শ্যুট করলাম। দেখো রাধা আর কৃষ্ণের কি অপূর্ব মুখের সৌন্দর্য, সাজ, পুরো ব্যাপারটাই এতটা বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছে এখান ছেড়ে যাবই না। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম এই রাধা কৃষ্ণের সুন্দর অপূর্ব সাজসজ্জা, মূর্তি, পুরো মণ্ডপ এবং মেলা তো শেয়ার করবই, বাট ইভিনিংয়ে। আসলে ইভিনিংয়ে ভীষণ ভিড় হবে সেই জন্য। আর এই ওয়ান উইক ধরে চলবে পুরো বিভিন্ন রকমের, সরি পুরো নয়, মানে বিভিন্ন রকমের কম্পিটিশান, নাচ, গান, ড্রয়িং, নাটক, অ্যাটসেট্রা, অনেক কিছু। হুম, তো আমার লক্ষ্মী ছানারা ড্রয়িং করে, তাই ওরা বললো চলো ড্রয়িংয়ে যাব, তাই এলাম। আর দেখো মন্দিরটা অ্যাকচুয়ালি মন্দির নয় এটা, এটা কিন্তু প্যান্ডেল। শিল্পীর কি সুন্দর নিখুঁত হাত, এত সুন্দরভাবে প্যান্ডেলটা বানিয়েছে। দূর থেকে মানে যারা জানে না যে এখানে কোনো মন্দির নেই, সবাই কিন্তু এটাকে মন্দিরই মনে করবে। মনে হবে যে ইট বালি পাথর দিয়ে একটা স্থাপত্য।
আর এইদিকে দেখো একটা স্টেজ করা হয়েছে, যেখানে মানে প্রতিদিন যে বিভিন্ন ধরনের কম্পিটিশান চলে। তো এখানে ড্রয়িং কম্পিটিশান চলছে, অনেক প্রতিযোগী এসেছে, তাই জন্য না স্টেজটা কুলোচ্ছিল না, তাই একটা ক্লাব ঘরের মধ্যেও আবার শিফট করা হয়েছে। তো এখন তো মেলা বন্ধ, তাই তোমাদের মেলা সব ঝাঁপ ফেলা দোকানে আমি দেখাতে পারবো না, তাই বাড়ি ফিরে যাচ্ছি এবং ইভিনিংয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে, তো তোমরাও চলো আমার সঙ্গে।
আমি এখন আমাদের বাড়ির দিক দিয়ে চলেছি মেলাতে। যে দিকটা গেট আছে সেটা হলো রোডের দিকে, বাট আমাদের বাড়িটা ঠিক মেলার উল্টো দিকে। তো সেখান থেকে চলেছি। এই দেখো, ওয়ান মিনিট।
এই দেখো এখানে হচ্ছে যাত্রার প্যান্ডেল, রাত নটার সময় যাত্রা স্টার্ট হবে। এটা হলো শিল্পী, যারা যাত্রা শিল্পী রয়েছে তাদের বাস। আর ওই যে লাইটটা দেখা যাচ্ছে ওখানেই জাস্ট আমার বাড়ি, এই যে এন্ড একদম লাইটটা দেখা গেল ঠিক যাত্রা মণ্ডপের পেছনে। আর এই দিকটা হচ্ছে মেলা, তো মেলার দিকে যাব। আর যাত্রা দেখো সব মানে সিট, মানে যেটা আসন বলে সেটা পাতা হয়ে গেছে, লাইট টাইট ফিট হচ্ছে, নটার সময় যাত্রা শুরু হবে। আমরাও আসবো, তাই তাড়াতাড়ি তোমাদের জন্য শ্যুট করে বাড়ি ফিরে যাব। আমি, আমার জায়েরা সবাই যাত্রা দেখতে ভালোবাসি, আজকাল অনেক জায়গায় দেখাই যায় না, তাই এই হোলির মেলার সময় যখন হয় আমরা কিন্তু একদম মিস করি না। তো চলো এইবার মেলার দিকে এগোই। এখানে পৌরসভা থেকে জলের ব্যবস্থা করে দিয়েছে, পানীয় জলের, যারা মেলাতে দোকানদানি দিয়েছেন তাদের যাতে জলের অসুবিধে না হয় সেই জন্য। তো welcome আমার চ্যানেলে তোমাদের। আমি এখন মেলায় যাচ্ছি, তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এখান দিয়ে একটা রাস্তা রয়েছে পেছন দিয়ে, মেলার পেছনের রাস্তা, বাট ওটা দিয়ে আমি এন্ট্রি নিলাম না, আমি তোমাদের সামনে থেকে এন্ট্রি নিয়ে দেখাবো, যেটা অ্যাকচুয়ালি গেট, যেখান থেকে সব বেশিরভাগ লোক আসে। এখানে দেখো মেলার সামনেতেই বসে গেছে কত মাটির পুতুল, মাটির তৈরি জিনিসপত্র, যেগুলো আমার ভীষণ ফেভারিট, প্রায় দিনই আমি কিনে নিয়ে যাই। আমার কাছে অনেক রয়েছে, আবারও কিনবো, কিন্তু আজ নয়, আজ শুধু অনলি শ্যুট করবো শুধু। তো এখানে বাইক পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এখানে দাঁড়াও, সরে যাক একটু, হুম একটু সরে গেলে ক্লোজে গিয়ে দেখাচ্ছি। এইটা হলো খোলা বাদাম, যেটা আমার ভীষণ প্রিয়, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। আর এই দেখো এখানে স্টিলের প্রয়োজনীয় বাসনপত্র এই সব বসেছে, কিনতে পারা পারে যাদের প্রয়োজন। আর এই দিকটায় প্রায় প্রতি বছরই এই শাড়িতে বসে, যেটা হলো পাঁপড়, চিপস, মানে তেলে ভাজা জাতীয় যেসব চপ, পা এসব জাতীয়, সেটা এই শাড়িটায় বসে। আর ঠিক এর পরে সারি সারি করে বসে যেটা মেলার মিষ্টি দোকান হয় যে ধরনের, সেইগুলো, যেখানে থাকে কাঠি গজা, গুড়ের গজা, গুড়ের খাজা, চিনির খাজা, জিলিপি, মালপোয়া, এই ধরনের মিষ্টি।
আর থাকে সাথে ঝুড়ি ভাজা। তো এরম মিষ্টি দোকানগুলো কিন্তু আমরা প্রায় যাওয়ার সময় এখান থেকে কাঠি গজাগুলো কিংবা কিনে নিয়ে যাই জিলিপি। আর এখানে দেখো একটা ভুট্টা পোড়ার দোকান বসেছে। আর এই সামনে চলে এসেছি আমি একদম যেটা গেট, সেখান থেকে এন্ট্রি নেব। তার আগে দেখাই গরম যে পড়ে গেছে সেটার কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে মেলায় এসে, যাতে সবাই পাখা কিনে নিয়ে যেতে পারে। আমরাও নিলাম দুটো, বাট দেখালাম না তোমাদের, চলো। আর এখান থেকেও এন্ট্রি নেওয়া যায়। এটা সেই স্টেজের সামনের পোর্শনটা যেখানে চলছে এখন নৃত্য প্রতিযোগিতা আর অনেক রকমের পারফরমেন্স, আর সবাই বসে দেখছে। এটা হলো খেসারি কলাই ভাজা, যেটা আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। তো যাওয়ার সময় নিয়ে যাব। এখন মেলাতে আমি এন্ট্রি নিচ্ছি, চলে যাচ্ছে ট্রেন, পাশেই ট্রেন লাইন রয়েছে, তাই একটু ট্রেনের শব্দও পাবে। আর দেখো সন্ধেবেলা মানে ইভিনিংয়ে মণ্ডপটা ঠিক কেমন লাগছে, কি দারুণ লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। তবে এখনও ভিড় জমেনি। এখন সন্ধে প্রায় ছটা, তাই এখনও সেভাবে ভিড় জমে ওঠেনি, কারণ যারা মেলা দেখতে আসবেন তারা বেশিরভাগই এই যাত্রাটা উপভোগ করেন এবং দেখেন, সেই জন্য তারা সব কাজকর্ম মিটিয়ে মেলা দেখে যাত্রা শুনে তারপর বাড়ি যান। তো সেই জন্য মেলা এখনও জমে ওঠেনি। যাই হোক, এখানে অনেক রকম নৃত্য প্রতিযোগিতা হচ্ছিল, আমি দেখলাম, আর সাথে মাশরুম পকোড়া এক প্লেট নিলাম, আর সাথে এনজয় করলাম ডান্সগুলো। তোমাদের দেখালাম না, স্কিপ করে গেলাম, এনজয় করছিলাম পকোড়া খাওয়াটা আর ডান্সগুলো। তো ছোটদের ডান্স চলছে এখন, তো কপিরাইট পড়ার জন্য আমি তো মিউজিকগুলো দিতে পারবো না, তাই জন্য বেশিক্ষণ তুললাম না, চলে যাচ্ছি এই দিকটায়। এই দিকে দেখো কত সবাই চাট খাচ্ছে, আমার জিভ থেকে জল বেরিয়ে আসছে, তো আমিও পারলাম না, তাই ফুচকা আর একটু চাট ঘুগনি এসব খেয়ে তারপর আবার শ্যুট শুরু করলাম তোমাদের জন্য। এই দোকানটা প্রতি বছর এখানে বসে, রয়েছে বিভিন্ন রকম চিপস, আচার, পাঁপড়, মানে দারুণ একদম মানে কালারফুল দোকান এটা, আমার ভীষণ ভালো লাগে। আর বাচ্চাদের ছোটদের খেলনার দোকান রয়েছে দেখো। আর এদিকে হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এখানে রয়েছে আমাদের যেসব আমরা ভালোবাসি পড়তে এইসব গয়নাগুলো, সেসব গয়নার দোকান। আর এখানে রয়েছে কাঁচের, ফাইবারের বিভিন্ন রকমের যেসব আমাদের বাসনপত্র সেসবের দোকান। তো এরকম টাইপের দোকান, এক একটা টাইপের দোকান কিন্তু অনেক রয়েছে, প্রায় দশখানা করে রয়েছে। যদি মানে অর্নামেন্ট বা জুয়েলারির দোকান বলো সেটাও অতগুলো রয়েছে, বাসনের দোকানও প্রায় পাঁচ ছখানা রয়েছে। এ ধরনের যে দোকানগুলো এগুলোও রয়েছে, এত রয়েছে। পুরোটা যদি প্রত্যেকটা দোকান আমি তোমাদের দেখাতে যাই তাহলে আমার ভিডিওটা কিন্তু অনেকটা বেশি লেন্দি হয়ে যাবে, তাই জন্য জাস্ট তোমাদের একটা ঘুরিয়ে মেলাটা দেখিয়ে দিচ্ছি।
আমি লেন্দি করছি না। আর এ ধরনের যে গলিগুলো দেখলে এক একটা গলিতে প্রায় দশটা করে দোকান রয়েছে, এ সাইড ও সাইড করে দশটা দশটা দোকান রয়েছে। আর এরকম চারটে পাঁচটা প্রায় লাইন রয়েছে। কত বড় মেলাটা ভাবো, আমি মানে তুলতে গেলে ভীষণ লেন্দি হয়ে যাবে। তো এখানেও দেখো স্টিল এসবের বাসনপত্রের দোকান রয়েছে এই দিকটাতেও। তো সব লাইনগুলো আমি জাস্ট একটুখানি রাউন্ড করে কভার করে দিচ্ছি তোমাদেরকে। আর এইটা সব থেকে ইন্টারেস্টিং, আর এটা ভীষণ ভালোবাসার আমার, এটা হলো সং। আজকাল কিন্তু দেখা যায় না, বাট আমাদের এই দোলের মেলাতে, হোলির মেলাতে প্রতি বছর এটা দেখা যায়। আর এখানে এসে আমি সব থেকে বেশি আনন্দ পাই সং দেখে, এবং সঙের সাথে এই সং দেখতে ভালোবাসা যেসব বাচ্চারা, মানে আমার ছোট্ট ফ্রেন্ডরা, তাদের সঙ্গে নতুন করে ফ্রেন্ডশিপ হয়, আবার হারিয়ে যায়, দুঃখ হয়, কিন্তু আবার নতুন নতুন বন্ধু এখানে আমার দেখা হয় এবং তাদের সঙ্গে টাইম স্পেন্ড করি। বাট আমি দেখাতে পারলাম না, কারণ শ্যুট করতে গেলে মোবাইলটাকে ঠিকঠাক ধরতে হবে, আর ওদের সাথে তখন ঠিকভাবে এনজয় করতে পারবো না। তারপরও হয়েছে কি, এখানে খুব মোবাইল ছিনতাই চলছে। তো আমি যখন ধরে রাখবো মোবাইলটা, মানে একটুখানি অন্যমনস্ক হলেই ব্যাস নিয়ে ছুট। আর এটা সব থেকে ইন্টারেস্টিং এই কাউন্টারটা আর এই কাউন্টারটা, বাচ্চাদের কত রকমভাবে ভোলানোর চেষ্টা করছিল ওদের মায়েরা, সেটা সেইগুলো খুব উপভোগ করছিলাম। সত্যি মানে এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, এই সঙের জায়গাটা, যেখানে আমি নূতন করে অনেককে পাই আর আবারও হারাই, বাট ওদের স্মৃতিগুলো নিয়ে খুব আনন্দে থাকি। তো তোমাদের কেমন লাগে এই সং দেখতে, এটা কিন্তু তোমরা কমেন্টে শেয়ার করো। আর দেখো বাইরে যে ধরনের আমি ভ্যাসগুলো দেখেছিলাম, এখানেও সেরম রয়েছে। আর এত ভালো লেগেছে ভ্যাসটা, দুশো টাকা দাম বললো, বাট আমি এখন নেব না, যেহেতু মেলার পাশেই বাড়ি, আমরা মেলার এন্ড দিনের আগের দিন বা এন্ড দিন আসবো, এসে দাম টাম করে একটুখানি কম হয় সেই সময় নিয়ে যাব। তো দেখো এখানে কত ধরনের দোকান রয়েছে, আমার তো দেখার মানে এখন এই মুহূর্তে শ্যুট করছি তাই জন্য টাইম নেই, জিনিসপত্র দেখার লোভ হচ্ছে, তাও ভাবছি একটা জিনিস চোখে পড়েছে নিয়ে যাব যাওয়ার সময়। তো সব প্রয়োজনীয় জিনিসই পাওয়া যায়। আর এই জায়গাটায় এসে আমার সত্যি মন ভার হয়ে গেল, কারণ আমার ছোট্ট সোনাটার কথা খুব মনে পড়ে এই রাইডগুলো দেখলে। আর এই রাইডগুলোতে যখন বাচ্চারা খুব এনজয় করে, ওর ছোটোবেলাগুলোকে আমি মনে করি, ওর সব কিছু মনে করে আমার মনে কষ্ট লাগে, কারণ ও তো এখন আমার কাছে নেই, ও দূরে রয়েছে, সেই জন্য। তো আমি তাকিয়ে দেখছিলাম এই দুটো বাচ্চা যখন এনজয় করছিল, আর ওদের মধ্যে দিয়ে আমি স্মৃতি স্মৃতিচারণ করলাম আমার সোনার, যে ও এগুলো চড়তে খুব ভালোবাসতো, তাই হয়তো এনজয় করাতাম ওকে দিয়ে। আর এগুলো সত্যি আমার মানে কি বলবো, বল বলতে পারছি না, চোখে জল চলে আসছে এতটাই। তো যাই হোক, আমিও একটুখানি দাঁড়ালাম, ওদের দেখলাম, তারপরে আবার এগোচ্ছি। ওই দিকটায় চলো কি কি দোকান রয়েছে দেখে আসি। এই দিকটায় জামা কাপড়ের দোকান রয়েছে, দামটাও ঠিকঠাকই রয়েছে, বাট আমি এসে দেখবো, এখন দেখবো না। এখন জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই, শ্যুট করে নিই, তারপর নেক্সট কোনো একদিন এসে এগুলো আমি দেখবো ভালো করে, আর কিছু শপিংও করব। তো এখানটা দেখো পুরো একটা জুতোর দোকান, এত বড়, যেখানে হার এক জুতো একশো টাকাতে পাওয়া যাচ্ছে। তো এটাও দেখার ইচ্ছে হচ্ছিল, বাট এখন দেখলাম না। আর মোবাইলটা ভয়ে ভয়ে বারবার আমি মানে বের করছি আর ঢুকিয়ে নিচ্ছি, আবার ক্লোজ করে নিচ্ছি, বারবার মানে হাতে ধরে রাখছি না, কারণ কে কখন পিছন থেকে লক্ষ্য করছে বুঝতে পারছি না তো তাই। তো এখানে দেখো পুরো খাওয়ার যেসব দোকানগুলো প্রায় এই জায়গাটাতে সব বছরই বসে, কারণ এখানে স্টেজে পারফরমেন্স চলে, সেটা দেখতে দেখতে মানুষ খাওয়াটাকেও এনজয় করে। আর মণ্ডপে আমি প্রথমে এসে ঢুকতে পারতাম, কারণ ইভিনিংয়ের যে ব্যাপারটা ছিল মানে দেখাবো বলে, কিন্তু আমি ঢুকিনি। এত বেশি গেট অবধি ভিড় ছিল যে ঢোকা সত্যি মুশকিল ব্যাপার হচ্ছিল, পুজো চলছিল বলে। তাই একটুখানি পুজো শেষের দিকে আমি তখন এন্ট্রি নিলাম আর তোমাদের দেখাচ্ছি ইভিনিংয়ে রাধা গোবিন্দের যে রূপ সেটা তোমাদের দেখালাম। এখন পুজো চলছে, আর এখানে এসে আমার একটা ছোট্ট বন্ধু হয়েছে এখানে এসেও, যার সঙ্গে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি কাটিয়েছি। অবশ্যই তোমাদেরও দেখাচ্ছি, তোমরা দেখো কি সুন্দর। ও খুব কাঁদছিল, ছোট তো ও কাঁদছিল দশ পনেরো মিনিট ধরে, ওর কান্নাই থামছিল না। তখন থেকে আমি দশ পনেরো মিনিট ধরে ওকে থামানোর চেষ্টা করলাম, এন্ডে থামলো আর ওর মিষ্টি মুখটা দেখে ফেললাম। তো একটা ছবিও নিয়েছি, পরে শেয়ার করছি। তারপর একটু ডান্স প্রোগ্রামগুলো আবার এনজয় করলাম খানিকক্ষণ দাঁড়িয়ে। দেখো দেখাচ্ছি, এটা মঞ্চটার নাম লেখা রয়েছে, তোমরা পড়তে পারছো কিনা দেখো, দোল উৎসবের। আর তারপর হঠাৎ এদেরকে তো আশা করিনি, সবার পরীক্ষা ছিল তাই আসবে না বলেছিল। তারপর দেশে দেখা হয়ে গেল, ওরা হাই হ্যালো করলো আর বললো জেঠিমা তুমি কি কি কিনেছো সেগুলো একটু তোমাদের দেখানোর জন্য ওরা বললো। তো দেখাচ্ছি, আমি জাস্ট এই দুটো আর এই এক ছোট্ট বাটিটা কিনেছি, কারণ আমাকে খাবার সার্ভ করতে হয় সেই জন্য। তারপর বললো আমাদের হুনু দাদা বললো, হুনু দাদার নাম শুভ, তো শুভ বললো যে চলো জেঠিমা আমরা কয়েকটা ছবি তুলি। ব্যাস ছবি তুললাম কয়েকটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ছোট্ট একটা পুচকু বন্ধুটারও ছবি তো নিয়েছি, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। তো পুরো এই হোলি টাইমের যত হোলি স্পেশাল ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো কেমন লাগলো, আমাদের হোলির মাঠের এই দোলের মেলা তোমাদের কেমন লাগলো রাধা কৃষ্ণকে তোমাদের কেমন লাগলো, আমার ছোট্ট বন্ধু আর আমাদের হুনু বৈশাখী, তো পুরোটা তোমরা কেমন এনজয় করলে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাকে ভালো লাগলে কিংবা আমার ভিডিওগুলো যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বটনটি অল অন করে নিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনের জন্য আসি।